19 নম্বর যেটি, সেটি হলো রজব মাসের 26 তারিখ রাত্রে, 27শে রজব। কি রাত? রজব মাসের 27 তারিখ, শবে মেরাজ। এই শবে মেরাজ কেন্দ্রিক বেদাত, সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হক, আল মেরাজ ও হাক্কুন, মেরাজ হক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, এটা বিশ্বাস করা ইমানের অংশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। এবং মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে হয়েছে, আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে নিয়ে গেছেন, যা যা আল্লাহর আয়াত দেখাইছেন, এগুলো সব সত্য। কিন্তু কোন তারিখে কোন দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজটা হয়েছে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে উম্মতের কাছে কোনো দিন তারিখ বলেন নাই, কোনো সাহাবীরও বলেন নাই। পরবর্তীতে ঐতিহাসিকেরা বিভিন্ন জন বিভিন্ন মাসের কথা বলছেন, কেউ রমজান মাসের কথা বলছেন, কেউ বলছেন যে মেরাজ রমজান মাসে, কেউ বলছে অমুক মাসে, কেউ বলছেন অমুক মাসে, কেউ রজব মাসের 27 তারিখও বলছেন। এরকম এটা ঐতিহাসিকদের বর্ণনা, ঐতিহাসিকদের বর্ণনা সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে। তাহলে 27শে রজব ঐতিহাসিকদের কথা ঠিক আছে, যদি ওই রাত্রে হয়, হইলেও ওই রাত্রে কোনো নামাজ পড়া, ওই রাত্রে কোনো বিশেষ ইবাদত করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মেরাজ করছেন উনি কোনোদিন করেন নাই। কোনো সাহাবী, তার সাহাবীরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করতেন, কোনো সুন্নত ছাড়েন নাই, তারাও কোনোদিন ওই রাত্রে কোনো আমল করেন নাই। এজন্য এই রাত্রে বিশেষ ফজিলত মনে করে কোনো আমল করলে সেটি বেদাত হবে।